তো দেখো ভাই, আমাদের গেমের ভিতর এসেছে নতুন ফ্রি ইভেন্ট, আর এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই বান্ডেলটা আমাদের সকলকে দিতেছে। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র এই বান্ডেলটা ব্যবহার করে সেরা আটটি কম্বিনেশন দেখাবো। আর এই কম্বিনেশন গুলো করতে যতগুলো ড্রেসের ব্যবহার করবো প্রত্যেকটা রিসেন্ট টাইমে ফ্রিতে দেওয়া, নতুন প্লেয়ার পুরাতন প্লেয়ার সকলের আইডিতে এই ফ্রি ড্রেস আপ গুলো থাকবেই। এছাড়া আজকের এই ভিডিওর কম্বিনেশন গুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির হবে, তো তুমি যদি একজন নোটোপা প্লেয়ার হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা কোনো মতেই মিস করো না। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসে নাম্বার 8, আর প্রথমেই তোমাদেরকে একটা সেরা কম্বিনেশন দেখাবো। তার জন্য তোমরা এখানে চুলের অপশনে চলে আসবে, আর এইখান থেকে কালো দেখে একটা চুল নিয়ে নিবে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমি একটা গোল্ড রয়্যাল বান্ডেলের ফ্রি চুল নিয়ে নিয়েছি। এই চুলটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেকটাই সুন্দর লাগে, তো এটাকে আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এরপরে আমি সরাসরি এখান থেকে মাস্কের অপশনে চলে এসেছি, আর এখান থেকে কিছুদিন আগে ফ্রিতে দেওয়া এই মাস্কটাকে নিয়ে নিলাম। তো এই মাস্কটাকে নেওয়া হয়ে গেলে সরাসরি এখন জামার অপশনে চলে এসেছি, আর এখান থেকে আমরা জামাটাও নিয়ে নিয়েছি। এই জামাটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছে। তো এই জামাটা নেওয়া হয়ে গিয়েছে, কিন্তু এখানে মাস্কটা যেন মানাইতেছে না এই কম্বিনেশনের সাথে। তো মাস্কের অপশনে চলে এসেছি, আর এখান থেকে মাস্কটা সরিয়ে দিয়েছি। তবে তোমরা চাইলে স্ক্রিনের উপর দেখানো দুইটা মাস্কের ভিতরে যে কোনো একটা ব্যবহার করতে পারো। তবে আমার কাছে মনে হইতেছে এই কম্বিনেশনের সাথে মাস্ক ব্যবহার না করলেও হবে। তো আমি এখান থেকে কোনো ধরনের মাস্কই ব্যবহার করতেছি না, সরাসরি চলে এসেছি প্যান্টের অপশনে। আর এখান থেকে তোমাদের আইডিতে থাকা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা কালো রঙের প্যান্ট নিতে হবে। এখন অনেকের আইডিতে ভালো কোনো কালো রঙের প্যান্ট নেই, তো তোমাদেরকে এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা কালো রঙের প্যান্ট দেখিয়ে দিতেছি। এই প্যান্টটা কিন্তু একটা ফ্রি বান্ডেলের প্যান্ট, আর ওই বান্ডেলটা কিন্তু কিছুদিন আগে ফ্রিতে দিয়েছে, তো সকলের কাছেই থাকার কথা। তো এই প্যান্টটা নিয়ে নিবে। এরপরে চলে আসবে জুতার অপশনে। তো এখানে জুতার অপশনে এসে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো একটা জুতা ব্যবহার করতে পারো, না হলে এখান থেকে যে কোনো একটা স্যান্ডেল নিয়ে নিবে। তো আমি এখান থেকে একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি, আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা কিন্তু পুরোই অস্থির হয়েছে। ব্ল্যাক কালারের ফ্রিতে দেওয়া জোস একটা কম্বিনেশন হয়েছে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। এছাড়া এই কম্বিনেশনটা খুবই হালকা হওয়ার কারণে এই কম্বিনেশন পরে ভালোই গেম প্লে করা যাইতেছে। তো তুমি যদি একজন নোটোপা প্লেয়ার হয়ে থাকো তাহলে তোমার জন্য এটা একটা সেরা কম্বিনেশন। আসে নাম্বার 7, আর এখন তোমাদের আরো একটা সেরা কম্বিনেশন দেখাবো। তার জন্য তোমরা এখানে চুলের অপশনে চলে আসবে, আর এইখান থেকে তোমরা এই লাল রঙের চুলটা নিয়ে নিবে। এটা কিন্তু ম্যাজিক কিউব বান্ডেলের একটা ফ্রি চুল, তো এটাকে নিয়ে নিবে। এরপরে চলে আসবে জামার অপশনে, আর এইখান থেকে তোমরা সরাসরি এই জামাটাকে নিয়ে নিবে। এই জামাটা কিন্তু অনেকটাই সুন্দর। এছাড়া দেখতে পাচ্ছ এই জামাটার গলার এখানে লাল রং রয়েছে, যে কারণে চুলের সাথে খুব সুন্দরভাবে এই জামাটা মানিয়েছে। তো যাই হোক, এরপরে চলে আসবে প্যান্টের অপশনে, আর এইখান থেকে তোমরা কিছুদিন আগে ফ্রিতে নাও এই প্যান্টটাকে নিয়ে নিবে। আমি জানি তোমরা সকলে লালটা নেওনি, তোমরা কেউ সাদা নিয়েছো, কেউ নিয়েছো কালো, আবার অনেকে লালও নিয়েছো। তো তোমরা যে যে রঙেরটা নিয়েছো ওইটাকে এখানে ব্যবহার করতে পারো। আমি যেহেতু লাল রঙের জার্সিটা নিয়েছিলাম এই জন্য লাল রঙের প্যান্টটা এখান থেকে নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি জুতার অপশনে। তো তোমরা জুতার অপশনে এসে এখান থেকে এই বুট জুতাটা নিয়ে নিবে। এই কম্বিনেশনের সাথে কিন্তু স্যান্ডেল ব্যবহার করলে হবে না। তো তোমরা এই ফ্রি বান্ডেলের জুতাটাকে নিয়ে নিবে। এরপরে দেখতে পাচ্ছ আমাদের কম্বিনেশনটা রেডি, আর এই কম্বিনেশনটা কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে। ফ্রিতে দেওয়া কম্বিনেশন গুলোর ভিতর থেকে এটা একটা সেরা কম্বিনেশন হয়েছে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে এবং খুবই হালকা কম্বিনেশন হয়েছে এটা। তো তোমার কাছে যদি এই কম্বিনেশনের ড্রেস আপ গুলো থাকে তাহলে তুমি এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। তোমরা যারা বাংলাদেশের মধ্যে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমাদের জন্য সেরা একটা ওয়েবসাইট এসকে টপ আপ। এখানে এআই রোবটের মাধ্যমে দিন রাত 24 ঘন্টা যে কোনো সময় ডায়মন্ড টপ আপ করতে পারবে। আর বলতে গেলে এটা আমার নিজেরই একটা ওয়েবসাইট, এজন্য এখান থেকে 1 টাকা কারো স্ক্যাম হবে না। তো আর দেরি কিসের, এখনই যে কোনো ওয়েবসাইটে গিয়ে সার্চ করো এসকে টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে, তো এখনই ঘুরে আসো।
আসে নাম্বার 6। আর এখন তোমাদের কম্বিনেশন করার জন্য নতুন এই অদৃশ্য ক্যারেক্টারটি নিতে হবে। আর এখন তোমাদের চুলের অপশনে চলে আসতে হবে। তবে এখান থেকে কোনো ধরনের চুল ব্যবহার করলে হবে না, সরাসরি মাস্কের অপশনে চলে আসবে আর এই ফ্রি বান্ডেলের মাথাটাকে নিয়ে নেবে। এই মাথাটা দেখতে ভালো না লাগলেও এই মাথায় যে হেয়ার স্টাইলটা রয়েছে এটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। তো যাই হোক, এটা নিয়ে নিবে। এরপরে চলে আসবে জামার অপশনে। আর এইখান থেকে তোমরা ফ্রিতে দেওয়া এই জামাটাকে নিয়ে নিবে, মানে ফ্রি বান্ডেলের জামাটা নিয়ে নিবে। তো এখান থেকে আমি নিয়ে নিয়েছি। এরপরে চলে আসবে প্যান্টের অপশনে। আর প্যান্টের অপশনে এসে তোমাদের আইডিতে থাকা যে কোনো একটা কালো রঙের সুন্দর প্যান্ট তোমরা নিতে পারো। তবে যাদের কাছে কালো রঙের ভালো কোনো প্যান্ট নেই, তোমরা চাইলে এই অদৃশ্য ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটাকে ব্যবহার করতে পারো এই কম্বিনেশনের সাথে। এই প্যান্টটা কিন্তু মোটামুটি অনেকটাই সুন্দর রয়েছে, তো এই কম্বিনেশনের সাথে খুব সুন্দরভাবে মানিয়েছে। তো এটাকে আমি এখান থেকে নিয়ে নিতেছি। তো এরপরে সরাসরি জুতার অপশনে চলে এসেছি। আর এখান থেকে তোমাদের পছন্দ মতো যে কোনো একটা সুজুতা ব্যবহার করতে পারো। তবে আমি এই কম্বিনেশনের সাথে কোনো ধরনের সুজুতা ব্যবহার করতেছি না, আমি নিয়ে নিয়েছি একটা স্যান্ডেল। কেননা স্যান্ডেল নিলে কম্বিনেশন গুলো খুবই হালকা হয়, এই জন্য স্যান্ডেল নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কম্বিনেশনটা এখন রেডি। তবে কম্বিনেশনটা কিন্তু অনেকটাই অস্থির হয়েছে। এই কম্বিনেশনটা কিন্তু নোটাপা প্লেয়ারদের জন্য একটা সেরা কম্বিনেশন। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে অনেকটাই সুন্দর লাগতেছে। এছাড়া যেহেতু এটা খুবই হালকা কম্বিনেশন, এজন্য ভালো গেম প্লে করা যাইতেছে। আসে নাম্বার 5। আর এখন তোমাদের যে কম্বিনেশনটা দেখাবো সেটা করার জন্য তোমরা চুলের অপশনে চলে আসবে। আর এইখান থেকে এই লাল রঙের চুলটা নিয়ে নিবে। এই চুলটা কিন্তু র্যাঙ্ক টোকেনের একটা চুল, আর এটা এখনো পর্যন্ত র্যাঙ্ক টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া যাইতেছে। তো যাই হোক, এটা এখান থেকে নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি জামার অপশনে। আর এইখান থেকে তোমরা এই ফ্রি জামাটাকে নিয়ে নিবে। তো আমি এই ফ্রি বান্ডেলের জামাটাকে নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি প্যান্টের অপশনে। আর এইখান থেকে তোমাদের যে কোনো একটা কালো রঙের ভালো দেখে প্যান্ট নিতে হবে। তো আমি তোমাদেরকে আমার পছন্দ মতো একটা কালো রঙের ফ্রি প্যান্ট দেখিয়ে দিতেছি। আর যে প্যান্টটা এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা কিন্তু ডাইনামিক ডুও পূরণ করে যে বান্ডেলটা সম্পূর্ণ ফ্রিতে নেওয়া যায় ওই বান্ডেলের প্যান্ট। এই প্যান্টটা কিন্তু অনেকটা সুন্দর রয়েছে এবং এই কম্বিনেশনের সাথে মানিয়েছে। তো যাই হোক, এটা নিয়ে নিলাম। এরপরে চলে আসবে জুতার অপশনে। আর এখানে দেখতে পাচ্ছ একটা সুজুতা নিয়েছি, তো কম্বিনেশনের সাথে মোটামুটি মানিয়েছে। তবে এখানে যখন একটা স্যান্ডেল নিলাম তখন কিন্তু কম্বিনেশনটা পুরো অস্থির হয়েছে। তো তুমি এখান থেকে সুজুতা অথবা স্যান্ডেল ব্যবহার করতে পারো। তো আমি এখান থেকে একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা খুবই হালকা হয়েছে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। সত্য কথা বলতে এতক্ষণ ধরে তোমাদেরকে যতগুলো কম্বিনেশন দেখিয়েছি তার ভিতর থেকে এইটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছে। তো তুমি যদি একজন নোটাপা প্লেয়ার হয়ে থাকো আর এই কম্বিনেশনের ড্রেস আপ গুলো তোমার কাছে রয়েছে, তাহলে তুমি এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। আসে নাম্বার 4। আর এখন তোমাদের একটা ব্রাজিলিয়ান ফ্রি স্টাইল কম্বিনেশন দেখাবো। তার জন্য তোমরা এখান থেকে তোমাদের আইডিতে থাকা যতগুলো চুল রয়েছে একটাও নিবে না, সরাসরি এখান থেকে মাস্কের অপশনে চলে আসবে আর এইখান থেকে এই মাথাটাকে খুঁজে বের করবে। এটা কিন্তু নারুটো 2 চ্যাপ্টার কোলাবোরেশন স্পেশাল একটা বান্ডেল ফ্রিতে দিয়েছিল, ওই বান্ডেলের মাথা। আর এই মাথাটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, এটাকে নিয়ে নিবে। তো এটাকে নেওয়া হয়ে গেলে সরাসরি এখন জামার অপশনে চলে আসবে আর এখান থেকে ফ্রি বান্ডেলের জামাটাকে নিয়ে নিবে। তো এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমি জামাটা নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি প্যান্টের অপশনে। আর এখানে তোমাদের আইডিতে থাকা সবচেয়ে সেরা দেখে কালো রঙের একটা প্যান্ট নিয়ে নিবে। এখন তোমার কাছে যদি ভালো কোনো কালো রঙের প্যান্ট না থাকে তাহলে তুমি অলোক ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটাকে ব্যবহার করতে পারো। এই অলোক ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটা কিন্তু অনেকটাই স্টাইলিশ এবং অনেকটাই সুন্দর। আর এখানে আমি এই কম্বিনেশনের সাথে এই প্যান্টটাই ব্যবহার করতেছি। তো এখন চলে এসেছি জুতার অপশনে। আর এখান থেকে তুমি চাইলে যে কোনো একটা সুজুতা ব্যবহার করতে পারো, সুজুতা ব্যবহার করলে খারাপ লাগবে না। তবে আমি যেহেতু ফ্রি স্টাইল কম্বিনেশন করবো এই জন্য এখান থেকে একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ অন্য অন্য কম্বিনেশনের থেকে এই কম্বিনেশনটা একটু বেশি ভালো লাগতেছে।
এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে এবং এটা একটা ফ্রি স্টাইল কম্বিনেশন হয়েছে। তো তুমি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো আর এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করোনি তাহলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আসে নাম্বার 3, আর আজকে এখনো পর্যন্ত তোমাদেরকে সাদা রঙের কোনো কম্বিনেশনই দেখাইনি। তো চলো এখন তোমাদেরকে একটা সাদা রঙের কম্বিনেশন দেখাই, তার জন্য তোমাদেরকে কয়েকটা চুল স্ক্রিনের উপর দেখিয়ে দিতেছি। এই চুলগুলো কিন্তু সাদা রঙের, আবার সম্পূর্ণ ফ্রিতে দেওয়া। তো এর ভিতর থেকে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নিতে পারো। তবে আমি এইখান থেকে এফএফ টোকেন স্টোরের এই চুলটাকে নিয়ে নিতেছি। এই চুলটা পার্সোনালি আমার কাছে অনেকটাই সুন্দর লাগে। তো এটা নেওয়া হয়ে গেলে সরাসরি এখন মাস্কের অপশনে চলে এসেছি, আর এইখান থেকে বুয়া পাস থেকে ফ্রিতে নেওয়া এই মাস্কটাকে আমি এই কম্বিনেশনের সাথে ব্যবহার করতে চাই, এজন্য আমি এই মাস্কটা এই কম্বিনেশনের সাথে নিয়েছি। দেখতে পাচ্ছ চুলের সাথে খুব সুন্দরভাবে মানিয়েছে। তো যাই হোক, এখন চলে এসেছি জামার অপশনে, এইখান থেকে জামাটা নিয়ে নিয়েছি। তো ফ্রি বান্ডেলের জামাটা নেওয়া হয়ে গেলে এখন চলে এসেছি প্যান্টের অপশনে। এইখান থেকে আমাদের সাদা রঙের একটা ভালো প্যান্ট নিতে হবে, তবে ফ্রিতে দেওয়া। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমার পছন্দের একটা সাদা রঙের প্যান্ট দেখাতেছি, যেটা কিনা সম্পূর্ণ ফ্রিতে দিয়েছে। এটা যদি তোমার কাছে থাকে তাহলে তুমি এটাকে নিতে পারো, আর যদি না থাকে তাহলে বাডি মার্ট টোকেন থেকে নেওয়া এই প্যান্টটাকে তুমি নিতে পারো। দুইটা প্যান্টই সুন্দর রয়েছে, তোমার কাছে যেটা ভালো লাগে ওইটা নিয়ে নিবে। তো আমি এখান থেকে বাডি মার্ট টোকেন এটা নিতেছি, কেননা এটা সকলের কাছে রয়েছে এই জন্য। তো আমি এই প্যান্টটা নিয়ে নিলাম। এরপরে চলে এলাম জুতার অপশনে, আর যেহেতু বাডি মার্ট টোকেনের প্যান্টটা নিয়েছি এই জন্য এখানে আমাদের স্যান্ডেল ব্যবহার করতেই হবে। শুধু বাডি মার্ট টোকেনের এই প্যান্টটার সাথে মানায় না, এই জন্য এখান থেকে একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি। আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ জামাটা কালো রঙের, তবে এখানে হোয়াইট কালারের কম্বিনেশনটা পুরো অস্থির লাগতেছে। তো যাই হোক, তোমার কাছে যদি এই কম্বিনেশনের ড্রেস আপ গুলো থাকে তাহলে তুমি এটাকে ব্যবহার করে দেখতে পারো। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। ফ্রিতে দেওয়া কম্বিনেশনের ভিতরে এটা একটা সেরা কম্বিনেশন হয়েছে। তো তুমি যদি নোট প্লেয়ার হয়ে থাকো তাহলে তোমার জন্য এটা একটা বেস্ট কম্বিনেশন। আসে নাম্বার 2, আর এখন তোমাদের একটা পুরো ড্রেস কম্বিনেশন দেখাবো। তার জন্য এখান থেকে তোমাদের ম্যাজিক কিউব বান্ডেলের এই চুলটাকে নিতে হবে। এটা কিন্তু অনেকটাই সুন্দর। এই চুলটা কিন্তু যে কোনো কম্বিনেশনের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যায়। তো এখান থেকে এই চুলটা নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি জামার অপশনে, আর এখান থেকে দেখতে পাচ্ছ ফ্রি বান্ডেলের জামাটা নিয়ে নিয়েছি। তবে দেখতে পাচ্ছ এখানে জামাটার সাথে চুলটা কত সুন্দর মানিয়েছে। তো যাই হোক, এখন চলে এসেছি প্যান্টের অপশনের। এইখান থেকে তোমাদের কালো রঙের একটা ফ্রি প্যান্ট দেখাইতেছি। তো স্ক্রিনের পরে কালো রঙের ফ্রি প্যান্টটা দেখতে পাইতেছো, এটা কিন্তু গোল্ড অয়েল বান্ডেলের ফ্রি একটা প্যান্ট। এই প্যান্টটা আশা করি সকলের কাছে রয়েছে, তো এটাকে নিয়ে নিবে। এরপরে চলে আসবে জুতোর অপশনে, আর এই জুতোর অপশনে এসে তুমি চাইলে যে কোনো একটা স্যান্ডেল অথবা সুজুতা ব্যবহার করতে পারো। তোমার কাছে যেটা পছন্দ সেটা তুমি নিতে পারো। আমার কাছে পছন্দের স্যান্ডেল, এই জন্য আমি এখান থেকে একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি। আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। তো দেখতে পাচ্ছ এই কম্বিনেশনটা খুবই সুন্দর লাগতেছে এবং এটা একটা পুরো ড্রেস কম্বিনেশন হয়েছে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে পার্সোনালি অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এটা খুবই হালকা কম্বিনেশন হওয়ার কারণে এটা পরে গেম প্লে করেও অনেকটা মজা পাইতেছি। তো তুমি যদি নোট অফ প্লেয়ার হয়ে থাকো তাহলে তুমি এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। আসে নাম্বার 1, আর এখন তোমাদের আজকের ভিডিও সবচেয়ে সেরা কম্বিনেশনটি দেখাবো। আর এই কম্বিনেশনটি করার জন্য তোমাদেরকে ম্যাজিক কিউব বান্ডেলের এই ক্যাপটি নিতে হবে। এই ক্যাপটি আবার অনেকের কাছে নেই, তো এই ক্যাপটি যদি না থাকে তাহলে তোমরা এফএফ টোকেন স্টোর থেকে নেওয়া এই ক্যাপটি ব্যবহার করতে পারো। তবে ম্যাজিক কিউব বান্ডেলের এই ক্যাপটি যদি থাকে তাহলে তোমাকে এটাই নিতে হবে। তো আমার কাছে যেহেতু রয়েছে তো এটা আমি নিয়ে নিতেছি। এরপরে চলে এসেছি মাস্কের অপশনে, আর এখান থেকে বুয়া পাস থেকে ফ্রিতে নেওয়া এই মাস্কটি এই কম্বিনেশনের সাথে ব্যবহার করতেছি।
এরপরে সরাসরি জামার অপশনে চলে এসেছি, আর এখান থেকে ফ্রি বান্ডেলের জামাটা নিয়ে নিয়েছি। আর এই জামাটা নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ কম্বিনেশনটি ফুটে উঠেছে। তো যাই হোক, এখন চলে এসেছি প্যান্টের অপশনের। এইখান থেকে তোমাদের আইডিতে থাকা সবচেয়ে সেরা দেখে কালো রঙের একটা প্যান্ট নিতে হবে। তবে তোমাদের কাছে যদি কালো রঙের ভালো কোনো প্যান্ট না থাকে তাহলে তোমরা থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটিকে ব্যবহার করতে পারো। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ থিবা ক্যারেক্টারের প্যান্টটি কতটা স্টাইলিশ এবং কতটা সুন্দর। পার্সোনালি আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, এই জন্য আমি এই কম্বিনেশনের সাথে এই প্যান্টটাই ব্যবহার করতেছি। তো এরপরে সরাসরি জুতার অপশনে চলে আসলাম, আর এখানে দেখতে পাচ্ছ এই কম্বিনেশনের সাথে সুজুতা নিয়েছি, তবে খারাপ লাগতেছে না। তবে আমি এই কম্বিনেশনটা যেহেতু খুবই হালকা করতে চাই এই জন্য এখান থেকে একটা স্যান্ডেল ব্যবহার করতেছি। তো আমি এখান থেকে একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি, আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা পুরো অস্থির হয়েছে। আজকের ভিডিওতে দেখানো কম্বিনেশন গুলোর ভিতর থেকে এটা সবচেয়ে বেস্ট কম্বিনেশন। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। এক কথায় নোট অফ প্লেয়ারদের জন্য এটা একটা বেস্ট কম্বিনেশন হয়েছে। তো যাই হোক, তুমি যদি আজকের ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখে থাকো তাহলে অবশ্যই এস লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।